Carlo Ancelotti, el entrenador del Real Madrid.
ধন্যবাদ মিস্টার কার্লো, ধন্যবাদ ইটালিয়ান গেনিও। রিয়াল মাদ্রিদকে লা ডেসিমা জিতিয়েছেন, কাটিয়েছেন ট্রফি খরা, দুহাত ভরে দিয়েছেন লস ব্লাঙ্কোসদের। মাদ্রিদের ডাগআউটে আর দেখা যাবে না সাদা চুলের কার্লোকে। ভুরু কুঁচকে ঠায় দাঁড়িয়ে বিশ্বকে আর দেখাবেন না কামব্যাকের ইতিহাস। সিজন শেষে বিদায় নিতে চলেছেন রিয়াল মাদ্রিদ থেকে। সিজনের শুরুতে গ্যালাকটিকোস থ্রি পয়েন্ট ও নিয়ে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে না পারায় অনেক মাদ্রিদিস্তা চেয়েছিলেন আনচেলত্তি যেন না থাকে। কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল পেরেজ তাকে স্যাক করতে চলেছে। সুপার কোপার পর থেকে সেই গুঞ্জন বাতাসে বইতে শুরু করে জোরালোভাবে। অবশেষে ভাঙতে চলেছে রিয়াল মাদ্রিদ ও আনচেলত্তির সম্পর্ক।
Hola madridista, I am back.
Season শেষে নিজেই চলে যাচ্ছেন এই ইটালিয়ান কোচ। দুই হাজার তেরো সালে প্রথমবার রিয়াল মাদ্রিদের দায়িত্বে আসেন কার্লো আনচেলত্তি। সে কিস্তিতে মাদ্রিদকে জিতিয়েছেন Champions League, Club World Cup, European Super Cup, Spanish King Cup. এরপর জিদানের রেখে যাওয়া ইনজুরিতে জর্জরিত মাদ্রিদ স্কোয়াডকে সামলাতে আবার ফিরে আসেন তিনি। দ্বিতীয় কিস্তিতে এখনও পর্যন্ত জিতেছেন অনেক শিরোপা। এই চার বছরে জিতেছেন দুইটি চ্যাম্পিয়নস লীগ, দুইটি লা লিগা, দুইটি স্প্যানিশ সুপার কাপ, একটি ক্লাব ওয়ার্ল্ড কাপ, একটি কন্টিনেন্টাল কাপ, একটি কোপা ডেল রে ও একটি ইউরোপিয়ান সুপার কাপ। বলা হয়ে থাকে প্লেয়ার হোক কিংবা কোচ, রিয়াল মাদ্রিদে আসার আগে তাকে মাদ্রিদকে ধারণ করতে হয়। প্রফেশনালিজমের আগে মাদ্রিদের সাদা ব্যাজকে মনের মনির কোঠায় ঠাঁই দিতে হয়। রিয়াল মাদ্রিদের যখনই কার্লোকে প্রয়োজন পড়েছে তখনই সায় দিয়েছেন একজন মাদ্রিদদাতা হিসেবে। মাদ্রিদের প্রতি ডেডিকেশন বলা বাহুল্য।
Don't be with you tonight.
football ইতিহাসের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি বলেছিলেন রিয়াল মাদ্রিদ থেকেই তিনি নিজের কোচিং ক্যারিয়ারের সমাপ্তি ঘটাতে চান।
Thank you very much.
অবশেষে সেই সন্ধিক্ষণের দ্বারপ্রান্তে উপনীত হয়েছেন পঁয়ষট্টি বছর বয়সী এই মাস্টারমাইন্ড কোচ। বিগত সিজনে বায়ার লেভারকুজেনের হয়ে সাড়া জাগানো পারফর্ম করায় কার্লো পরবর্তী রিয়াল মাদ্রিদের কোচ হওয়ার দৌড়েছিলেন জাভি আলোনসো।
Champions League.
কিন্তু জার্মানির ক্লাবটির সাথে আরও এক সিজন চুক্তি বাড়ানোতে দল বদল করতে পারেননি উভয় পক্ষ। এই সিজনে মাদ্রিদকে আশানুরূপ পারফর্ম করতে না পারায় আনচেলত্তির স্যাক হওয়ার গুঞ্জন উঠেছিল বেশ জোরালোভাবে। কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে সফলতম এই কোচ নিজের সম্মান রক্ষার্থে নিজে থেকেই সিজন শেষে হোয়াইট কিংদের ডাগ আউট ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। আনচেলত্তির সঙ্গে রিয়াল মাদ্রিদের চুক্তি ছিল দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, কিন্তু তার আগেই চলতি বছরের গ্রীষ্মকালীন সময়ে ক্লাব ওয়ার্ল্ড কাপের পর রিয়াল মাদ্রিদ ছাড়তে চলেছেন Ancelotti. A C Milan Liverpool Athletic ক্লাবের বিপক্ষে পরাজয় এবং বার্সার সাথে পরপর হিউমিলেট হওয়ার কারণে ইটালিয়ান কোচের এই সিদ্ধান্ত।
রেডিও অ্যান্টিওকে অ্যানচেলত্তি মাদ্রিদের প্রতি ভালোবাসা ও আবেগ প্রকাশ করে বলেন, রিয়াল মাদ্রিদের কোচ হওয়া আমার জন্য সম্মানের এবং আনন্দের। জয় কখনোই সহজ নয়, কিন্তু এখানে করাটা অন্য জায়গার তুলনায় একটু কঠিন। আমি এখানে খুশি এবং আমার ভবিষ্যৎ নিয়ে ভাবি না। আনচেলত্তি, আপনি রিয়াল মাদ্রিদকে যা দিয়েছেন তা থেকে যাবে প্রতিটি রিয়াল ফ্যানদের মনে। আপনার অবদান, আপনার ডেডিকেশন মাদ্রিস্তারা ভুলবে না।